বাবা, দুলো ভাই সর্বনাশ হয়ে গেছে।
কি হইছে?
বাজারে মাতবরের লোকে চাচা তো গ্যাঞ্জাম লাগছে, চাচা তো অসুস্থ হয়ে পড়ছে, অনেক কষ্ট করে চাচারে ধরে লইছি।
হায় হায়, এই শোনো তো, হায় হায়, কি কয়?
আব্বা, তুমি নাকি অসুস্থ হয়ে পড়ছিলা? হ্যাঁ, বাজারে নাকি গ্যাঞ্জাম লাগছিল?
আব্বা, কার লগে কি হইছে আমারে কও, কে তোমার লগে গ্যাঞ্জাম করছে আমারে কও, দেখো আমি ওগরে কি করি।
আচ্ছা চুপ করে আছেন কেন? কন্যা কার লগে ঝগড়া লাগছিল?
আহা, সবাই একটু চুপ থাকেন না, আব্বার একটু একা থাকতে দেন, একটু চুপ থাকতে দেন।
আব্বা, কি সে ঘটনাটা একটু কও।
তেমন কিছু হয় নাই।
আব্বা, ওই সবাই যেহেতু জানতে চাইতেছে বলেন, না হলে আবার টেনশন লাগতেছে।
তুমি চুপ করো, একটা কথা কইবে না তুমি। সবকিছু তোমার জন্য হয়েছে, সবকিছুর মূলে হচ্ছে তুমি। তোর বড় বড় কথা কও, তোমরা যদি পলায় না যাইতে তাহলে এই নান্নত আমার শুনতে হইতো না। তোমরা পলায় যাইয়া আমার মান সম্মান সব নষ্ট করে দিছ। যে যা না কয়ে পারে তাই কইছে। আমি রাস্তাঘাটে হাঁটতে পারি নাই, মান সম্মান ধুলাই মিশে গেছে। এতদিন মুখ বুজে সহ্য করছি, আজকে আমার দৈন্যের বাঁধ ভেঙে গেছে। আমি চুপ থাকতে পারি নাই, আমি মাতব্বরের জবাব দিতি, দাঁত ভাঙে জবাব দিতি তোমাকে জন্যে। আরে পলাই গেছে, আমার মেয়ে পলাই গেছে, তোর কি, তোরা তোমার মাথা থাকে, তোর কি সমস্যা? আমার মেয়ের আমি বাড়িতে আশ্রয় দিছি, এই জন্যে মাতব্বর তুই আমার কথা শোনাবি কিসের জন্যে? আমার মেয়ে, আমার মেয়ের জামাই, তারা কি মাতব্বরটা খায় না পরে?
আব্বা কি বলেন আপনি, এই কথা কইছেন? আমগো দুজনে নিয়ে ফাইট করে আপনি অসুস্থ হয়ে পড়ছেন? হ্যাঁ হ্যাঁ, কি বলেন? এই রানী, এই তুমি বসে আছো কেন? আব্বা তো আমগো দুজনে মাইনে নিছে, বসে রইছো কে? সালাম করো, সালাম করো।
হ্যাঁ রাখো, কিসের সালাম করবা?
আব্বা।
কে বললো আমি তোমাকে মাইনে নিছি?
হ্যাঁ
বোকার রাজ্যে বাস করো। হ্যাঁ, আমি তোমার মাইনে নেই নাই, তোমার কেউ মাইনে নেই নাই, মাইনে নিব না কোনোদিন। সম্পত্তি চেয়েছিল না, সম্পত্তি এই নাও, এই নাও, রানীর ভাগের সম্পত্তি দলিল এই যে নাও, নাও। এখন আর বাড়ি থেকে বাইরে যাবে, এই মুহূর্তে আমার বাড়ি থেকে চলে যাবে। যাও যাও।
আব্বা, এই দলিলের দরকার নাই, ধরেন।
যদি দরকার মনে করেন সিরাও ফেলাইতে পারেন। আব্বা একটা কাজ করেন, রানীর যে সম্পত্তি আছে না, এটার অর্ধেকটা বেচা আপনার এই গুণধর পোলারে বিদেশ পাঠান। আপনার এই গুণধর ছেলে খারাপ হয়ে গেছে, মোবাইলে বেটিং করে, জুয়া খেলে, মাঝে মাঝে নেশাও করে। আব্বা যত দ্রুত সম্ভব বিদেশে পাঠান, কিছু একটা করেন। আর বাকি যে জমিটা থাকবো না, ওটা বেচা রুমকিরে বিয়া দেন। রুমকি একটা ছেলের পছন্দ করে আব্বা, ছেলেটা খুব ভালো, আমি খবর নিছি। ওর সাথে যদি রুমকির বিয়া দেন সুখী হইব। আব্বা বিশ্বাস করেন, এই বাড়িতে আমরা সম্পত্তির জন্য আসি নাই। কেন এসেছি জানেন? আপনার মায়ের জন্য, এই রানীর জন্য। রানী আমারে সব সময় বলতো, যদি আমরা বিয়ে করি বাপ্পার দোয়া নিয়ে বিয়ে করব। কিন্তু আসলে কপালে ছিল না আর কি আব্বা। বিয়ের পর থেকে আপনার মেয়ে কোনোদিন হাসে নাই, তার মুখে আমি হাসি দেখি নাই আব্বা। সবসময় আপনাকে কথা কইতো, আপনাকে খুব মিস করতো আব্বা। আপনাদের কথা মনে করতে করতে জানেন আব্বা, রাতের বেলা গোপনে গোপনে কাঁদতো। আমি আমি এটা নিতে পারি নাই আব্বা। ওরে বলছি যে ঠিক আছে তোমার বাড়িতে চলো, তোমার আব্বার সাথে কথা বলি, তোমার আম্মার সাথে কথা বলি। আমরা যেহেতু একটা ভুল করে ফেলাইছি, আমরা ক্ষমা চাইলে ওনারা হয়তো মাফ করে দিব। সেই জন্য আব্বা এই বাড়িতে আইছি। আর যে সম্পত্তির কথা বলছি না, এটা সত্যি বলি নাই আব্বা। ভাবছিলাম সম্পত্তির কথা বললে যদি এই বাড়িতে কয়েকটা দিন থাকতে পারি, তাহলে আপনাকে মনের মধ্যে একটা ভালোবাসা জন্মাইতো। সেই ভালোবাসার কারণে হয়তো আমাকে দুইজনের আপনারা মাইনে নিতেন। সেই জন্য আব্বা সম্পত্তির কথা বলছি। বিশ্বাস করেন সম্পত্তি আমাকে দরকার নাই। সম্পত্তি দিয়ে কি করবো কন? রানী তুমি আমার মাফ করে দিও, আমি তোমার ব্যর্থ স্বামী, আমি তোমার জন্য কিছু করতে পারি না, চেষ্টা করছি। দুনিয়াতে সব চেষ্টা সফল হয় না। আমি তোমার কথা দিয়েছিলাম যে এই বাড়িতে নিয়ে আসবো, তোমার আব্বা আম্মার সাথে যে দূরত্ব এটা কমাই দেবো, আবার নতুন করে ভালোবাসার ব্যবস্থা করবো, কিন্তু আমি পারি নাই। আমারটা হয়তো হয় নাই, কি করবা কও? তোমার কপালে তোমার বাবার মার ভালোবাসা জুটলো না। চলো আজকে চলে যাই, ব্যাগটা গুছাও, আসো।
দাঁড়াও দাঁড়াও, তোমরা কোথায় যাবে? আচ্ছা ছেলেকে আমি যাইতে দেবো মনে করছো? তোমাদের যদি আমি ক্ষমা নাই করলাম তাহলে মাতবরের সঙ্গে ঝগড়া করে আমি অসুস্থ হয়ে গেলাম কেন বোঝো নাই?
বাবা মা সরাসরি ভালোবাসার কথা কইলে সহজে বোঝে না, এটা কি বুঝতে পারো না? রানীর মা, তোমার বড় মেয়ে রে আর জামাই রে আমাকে বাড়িতে কটা দিন থেকে যাইতে কও, আমি জামাইয়া ধরতে হয় দেবো।
আব্বা, রানী খাড়াই রয়েছো কেন? আব্বারে সালাম করো, আব্বা সালাম করো।